আজ আমরা কথা বলবো Learn or Die by Edward D Hess এর বইটি নিয়ে। তিনি বলেছেন যে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য শেখা একদম অপরিহার্য। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে যদি আপনি সফল হতে চান, তাহলে আপনাকে শিখতে হবেই। শিখলেই আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন। যা কিছু আপনি জীবনে শিখেছেন তা ভবিষ্যতেই আপনার উপকারে আসবে। এডওয়ার্ড কিছু টিপসও শেয়ার করেছেন কিভাবে শিখতে ভালোবাসা তৈরি করবেন। তিনি তার শৈশবে একটা ঘটনা শেয়ার করেন। তার স্থানীয় স্টেশনে একটা সাইনবোর্ড ছিল যেখানে লেখা ছিল নেভার স্টপ লার্নিং। এই উক্তিটি শিখনের শক্তি তুলে ধরে এবং আমাদের মনে করিয়ে দেয় যে স্কুল শেষ হওয়ার পর শেখা থামানো উচিত নয়। অনেকেই মনে করেন যে শিখন কেবলমাত্র স্কুলে হয়, কিন্তু এটি সত্য নয়। প্রায়ই শিখনকে কঠিন কাজ হিসাবে দেখানো হয় এবং শিশুরা মনে করে বড় হলে আর পড়াশুনো করতে হবে না। এটি একটি ভুল ধারণা। এডওয়ার্ড বলেছেন যে আজকাল শিখন থেকে আনন্দ চলে গেছে এবং বেশি মনোযোগ দেওয়া হয় নাম্বারের উপরেই, কিন্তু আসলে শিখন এখনও আনন্দদায়ক এবং এটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এডওয়ার্ড আরও বিশ্বাস করেন যে যখন আমরা শেখা বন্ধ করে দিই, তখন আমরা প্রায় মৃত হয়ে যাই। এটি বিশেষ করে ব্যক্তিগত উন্নয়ন এবং ব্যবসায়িক সফলতার ক্ষেত্রে সত্য। যদি আপনি নতুন কিছু শিখতে না চান, তাহলে আপনি কখনোই সত্যিকারে সফল হতে পারবেন না। এই ভিডিওতে আমরা শিখন সম্পর্কে আরও জানব, মূলত কোম্পানির দৃষ্টিকোণ থেকেই। তবে আপনি এই শিক্ষাগুলো আপনার ব্যক্তিগত উন্নয়নেও প্রয়োগ করতে পারবেন। প্রথম অধ্যায়, মানুষের বেঁচে থাকার জন্য শিখনের গুরুত্ব। এডওয়ার্ড শিখনের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। উদাহরণস্বরূপ, প্রাচীন মানুষেরা বাঁচতে শিখেছিল কিভাবে বন্য প্রাণীদের থেকে নিজেকে রক্ষা করতে হয় অথবা আগুন থেকে বাঁচতে হয়। যদি তারা শিখত না, তবে তারা বাঁচত না, আর আমরাও বাঁচতাম না। সুতরাং তারা যা শিখেছিল তা আজকের পৃথিবীতে আমাদের সাহায্য করছে। আমরা শিখেছি কিভাবে খাবার সংগ্রহ করতে হয়, আশ্রয় তৈরি করতে হয়, নিজেদের রক্ষা করতে হয় এবং শেষে কিভাবে যন্ত্র তৈরি করতে হয় জীবনকে সহজ করতে। যখন এই মৌলিক প্রয়োজনগুলো পূর্ণ হলো, তখন মানব সভ্যতা বিকশিত হতে শুরু করল। ভাষা ও লেখনী সৃষ্টি হলো যোগাযোগ এবং তথ্য মনে রাখার জন্য। যদি সে প্রাচীন মানুষরা ভাষা আবিষ্কার না করত, তাহলে আমরা কিভাবে যোগাযোগ করতাম আজকে? পরে এই স্কুলগুলো তৈরি হলো এই জ্ঞান পাস করার জন্য। এটি হয়ে উঠল গুরুত্বপূর্ণ যেন মানুষদের ভাষা বুঝতে হবে, যেন তারা কার্যকরভাবে যোগাযোগ করতে পারে। প্রজন্মের পর প্রজন্ম আমরা শিখে গেছি এবং নতুন কিছু উদ্ভাবন করেছি। আমরা পৃথিবী কিভাবে কাজ করে, কিভাবে অর্থপূর্ণ জীবনযাপন করা যায় এবং কিভাবে অন্যদের যত্ন নিতে হয় তা বুঝতে শুরু করেছি। যদি আমাদের পূর্বপুরুষরা কথা বলতে বা হাঁটত না, তাহলে আমরাও তা শিখতে পারতাম না। এখনও আমাদের শেখার আগ্রহই আমাদের চালিত করেই। আমরা চিৎকার করি যখন যা চাচ্ছি তা পাচ্ছি না, কিংবা সফলতার জন্য লড়াই করি। আজকের পৃথিবীতে সুযোগের কোনো অভাব নেই। হ্যাঁ, আমাদের লক্ষ্য অর্জন করতে এখনও কঠোর পরিশ্রম করতে হবে, তবে সুযোগগুলো রয়েছে।
এডওয়ার্ড স্বীকার করেছেন যে আমাদের নতুন কিছু শিখতে হবে এবং পুরনো ধারণা ছাড়তে হবে। তবে বলাটা যতটা সহজ, করা ততটা কঠিন, কারণ আমরা আমাদের জীবনের প্রথম আঠারো বছর সমাজে দ্বারা গঠিত হয়ে থাকি। আমাদের শেখানো হয় অন্যদের কথা যেন না কাটি, নিজেকে যেন বেশি না দেখাই এবং যেন সব জানতা ধরনের না হই। এই শিক্ষাগুলো আমাদের চিন্তা এবং অর্জনগুলোকে চাপা দিয়ে রাখে। কখনো কখনো এডওয়ার্ড বলেছেন যে এই সমাজের শিক্ষা আমাদের ক্ষতিও করতে পারে। সম্মান, দয়া এবং চুপ থাকার মতো গুণাবলী ভালো, তবে আমাদের জানতে হবে কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। সব শিক্ষা জীবনযাত্রার সব পরিস্থিতির জন্য উপযুক্ত নয়। যেমন আমরা শিখি আমাদের বয়স জ্যেষ্ঠদের প্রতি সম্মান প্রদর্শন করতেই, কিন্তু যদি সেই বয়স জ্যেষ্ঠরাই আমাদের শত্রু হয়ে যায়, তখন সেই নিয়ম আর প্রযোজ্য নয়। এটা সেই কারণে কৃষ্ণ অর্জুনকে গীতা শিক্ষা দিয়েছিলেন। অর্জুন যুদ্ধে তার পরিবারকে হত্যা করা নিয়ে সন্দেহ করেছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে বড় ছবিটা দেখতে সাহায্য করেছিলেন। সব শিক্ষা সার্বজনীন নয়। ব্যবসায় এই পার্থক্যগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি আপনি সৃজনশীলভাবে চিন্তা না করেন, তাহলে আপনি অনেক সুযোগ হারাবেন। ধরুন আপনার কোম্পানির একটা বড় প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। আপনি যদি চান এটা ভাইরাল হোক, আপনাকে একটা এক্সক্লুসিভ সৃজনশীল কৌশল প্রণয়ন করতেই হবে। যদি আপনি সৃজনশীল চিন্তাবিদ না হন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এমনকি যদি আপনার প্রথম কয়েকটা আইডিয়া খারাপও হয়, কে জানে তৃতীয় বা চতুর্থটা দুর্দান্ত হতে পারে, কিন্তু আপনি তা জানবেন না যদি না আপনি চেষ্টা করেন। যদি আপনি চেষ্টা না করেন, তাহলে আপনার প্রতিযোগীরা আপনাকে পেছনে ফেলে দেবে। কেবল ব্যবসায়ী নয়, জীবনের ক্ষেত্রেও। এই কারণে এডওয়ার্ড বলেছেন যে আমাদের মানসিকতা আপগ্রেড করতে হবে। যদি আমরা এই পরিবর্তনশীল পৃথিবীতে বেঁচে থাকতে চাই, তাহলে আমাদের নিজেদেরকে আপগ্রেড করতে হবে, আমাদের চিন্তা, কৌশল এবং মানসিকতা। নতুন মানসিকতা গ্রহণ করা সহজ নয়, কিন্তু এটি অত্যন্ত প্রয়োজনীয়। নতুন মানসিকতা গ্রহণ করার জন্য প্রথম পদক্ষেপ হল আবেগ নিয়ন্ত্রণ করা। মানুষ প্রায়ই এমন কিছু নিয়ে ভয় পায় যেটা তারা বোঝে না বা যেটা নতুন। এই ভয় আমাদের অস্তিত্ব রক্ষার প্রবৃত্তি, তবে এটি আমাদের নতুন কিছু চেষ্টা করতে বাধা দেয়, কারণ আমরা ব্যর্থতা বা বিচার হওয়ার ভয় পাই। এই ভয় আমাদের শিখতে বাধা দেয়। তাই যদি আপনি সত্যি সত্যি নতুন কিছু শিখতে চান, আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতেই হবে। দ্বিতীয় অধ্যায়, আপনাকে নিজে থেকেই শুরু করতে হবে। আপনি কখনো এমন কোনো চাকরির বিজ্ঞাপন দেখেছেন যেখানে লেখা ছিল সহসরুকারী আবেদনকারী খুঁজছি, অথবা এখন সহসরুকারী নিয়োগ করা হচ্ছে? আপনি জানেন কি এর মানে কি? একজন সহসরুকারী হলেন সেই ব্যক্তি যিনি অভ্যন্তরীণভাবে কাজ করার জন্য অনুপ্রাণিত হন। তাদের বাইরের কোনো চাপের প্রয়োজন নেই। তারা কাজের মান এবং গুরুত্বকেই মূল্য দেয়। প্রতিটি কোম্পানি, সেটা বড় কর্পোরেশন হোক, ছোট ব্যবসা অথবা নন প্রফিট অর্গানাইজেশন, এই ধরনের মানুষ চায়। স্বস্বরূকারীরা আপনার কাজ উন্নত করে, সময় এবং শক্তি বাঁচায় এবং অন্যদেরকেও উৎসাহিত করেই। তারা আপনার প্রতিষ্ঠানের মূল লক্ষ্য অর্জনে সাহায্য করে এবং সেটাকে একটা এইচপিএলও অর্থাৎ হাই পারফরম্যান্স লার্নিং অর্গানাইজেশন বানায়। আপনাকে আপনার প্রতিষ্ঠানে অবিরাম বৃদ্ধি করতেই হবেই। এর মানে এই নয় যে আপনার প্রতিষ্ঠানকে একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে হবেই এবং সবার উপর শেখন চাপিয়ে দিতে হবেই। এর পরিবর্তে এর মানে হলো যে আপনার প্রতিষ্ঠান সব সময় বৃদ্ধির অবস্থায় থাকবেই। এটি শুধুমাত্র তখনই সম্ভব যখন আপনার প্রতিষ্ঠান স্বস্বরূকারিতে পূর্ণ থাকবে। এমন মানুষ যারা সব সময় নিজেরা শিখতে এবং বাড়তে প্রস্তুত। তাহলে যদি আপনি ব্যবসার মালিক হন বা ভবিষ্যতে হতে চান, তাহলে এই বিষয়টি সব সময় মনে রাখবেন। এমন মানুষ নিয়োগ করুন যারা শুধু টাকার জন্য কাজ করছে না, বরং যারা সত্যিকারের অনুপ্রাণিত হয়ে কাজ করতে এবং বৃদ্ধি পেতে চায়। আপনি যদি কোথাও কাজ করেন, তাহলে নিজের কাছে প্রশ্ন করুন, আপনি কি নিয়মিত নতুন কিছু শিখছেন? কারণ আজকের পৃথিবীতে শুধু একটা কাজ বারবার করলে সফলতা আসবে না। বৃদ্ধি তখনই ঘটবে যখন আপনি নতুন কিছু শিখবেন, সেটা প্রয়োগ করবেন এবং নিজেকে উন্নত করতে থাকবেন। মূল শিক্ষা: ব্যবসা, ব্যক্তিগত জীবন অথবা কাজ, শিখুন সবথেকে ভালো বিকল্প। এটি বেঁচে থাকা এবং সফলতার জন্য অপরিহার্য। আর এইভাবেই আমরা শেষ করলাম learn or die বইটির এই সারাংশ। আপনি যদি এই সারাংশটি পছন্দ করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।